সূর্য প্রতিদিন দুইবার কথা বলে। একবার সূর্য উঠার সময় বলে, বিশ্ববাসী রে, তোর কপাল ভালো, আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে, তওবা করে লাও, আমলগুলোকে সাজিয়ে লাও। আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে, বিশ্ববাসী রে, তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছো, এখনো তোমার ভাবার আছে, গোটা রাত্রি তুমি কেঁদে লাও, আজকে আমল করতে পারোনি। সূর্য যদি উঠে তাহলে তুমি আছো ভালো, শ্বাস নেবে, আর যদি সূর্য না উঠে তুমি লাশ বেনে যাবে। অতএব বিশ্ববাসী রে, চলে গেলাম, কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম। এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে যুবকের দল, প্রতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্যর দিকে তেড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না। যৌবনকালে আল্লাহর ইবাদত করো। যুবকদের যৌবনকালে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে, খুব জটিল ইবাদত, খুব অপরিহার্য ইবাদত। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। হে যুবকের দল, সালাত আদায় করা, হালাল উপার্জনে বের হয়ে চলে যাও। অলসকে আল্লাহ দেখতে পারেন না, আল্লাহ অলসকে ঘৃণা করেন। কোরআন অলসের জন্য বলেছে, উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফলতির কারণে পশুত্বের জীবনে চলে গেছে। অতএব গাফলতি করে কোনোদিন সে সাকসেস হতে পারে না, অলস কোনোদিন সাকসেস হয় না। নামাজ আদায় করা, আমি একটা সুগারের রুগী, চারশো চারশো নব্বই সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম দেড় ঘন্টা। আমি যে নেকিটা পেলাম, আমার আমল নামায় যে নেকিটা লেখা হলো, একটা যুবক ভুলকির মোড়ে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, এই কাছে দৌড়ছে, টোটোর কাছে দৌড়ছে, বাসের কাছে দৌড়ছে, পাঁচ টাকা পাঁচ টাকা। আমার প্রতিটি সুবহানাল্লাহ ছিল নফল, ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজে আইন, হালাল উপার্জন করা ফরজে আইন। অতএব ও যে আমলটা নেকিটা করেছে, আমি যদি সত্তর বছর ওই রকম সুবহানাল্লাহ বলি, একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারবো না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে যুবক, যৌবনকালে তুমি ইনকাম করো, তোমার দিকে তোমার বৃদ্ধ মা, তোমার বৃদ্ধ মা, বৃদ্ধ পিতা, ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে, তুমি স্ত্রীকে এনেছো, তার আনন্দ আছে, তার কাপড় আছে, চিকিৎসা আছে। যুবক, তুমি গাফলতি করবে না। এক টাকাও যদি হয়, কারো গাড়ি ধুইয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও, ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও, সঙ্গে সঙ্গে করে নেবে, কোনো লজ্জা করবে না।
হালাল উপার্জনে লজ্জা নাই, চুরিতে লজ্জা আছে। অতএব বন্ধু যুবক রে, এটা হলো ফরজে আইন। আর যুবকের দ্বিতীয় আমল কি? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর কোরআনটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা। কোরআনের বিরুদ্ধে যদি কেউ হাত তুলে, কলিজাটাকে দিয়ে দাও। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইকতালুনা। এখানে বৃদ্ধদের জন্য মাপ আছে, শিশুর জন্য মাপ আছে, মহিলার জন্য মাপ আছে, রোগাদের জন্য মাপ আছে। হে যুবক, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলে। অতএব হে যুবক, যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটাও। এটা যুবককে বললাম। এবার আমার যুবতী বেটি যেগুলো রয়েছে, ওরে আমার সোনা মানিক, আমি তোমাদের আব্বা বলছি, যত দূর থেকে শুনছো শুনে নাও, তোমার আব্বা কি বলছে? আল্লাহর কালাম পাক বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লায় চাপানো যায়, হিরে মণি মাণিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে দাঁড়ির এক পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয়, আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয়, তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে। কেন বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইয়াকুলা আল্লাহ। যতদিন একটা আল্লাহ বললে ওয়ালা খালেস নিয়তে থাকবে, পৃথিবী চলবে, সূর্য উঠবে ডুববে, হাওয়াই জাহাজ চলবে, প্লেন চলবে, রেল দৌড়বে, বেঈমানিদের বেঈমানি চলবে, মাতালের মাতলামি চলবে। যেদিন আল্লাহওয়ালাটা মরে যাবে, পৃথিবীর কোনো মূল্য থাকবে না, তোর পর হয়ে যাবে। তাহলে আল্লাহওয়ালা থাকবে কতদিন? আল্লাহওয়ালা থাকবে কতদিন? ও মারিয়াম ইবনাত ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাকনা ফিহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ওরে আমার ভাইরা শুনেলেন, আল্লাহওয়ালা থাকবে কতদিন? এই আয়াতটা যত রকম তফসির আছে, তার ভিতরে একটা তফসির হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিয়েছে, বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহওয়ালা নিয়েছেন আল্লাহ। তার মানে এই পৃথিবীর জন্য আল্লাহ সহজেই বলে দিয়েছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। তুমি আলেম হও, বক্তা হও, মাদানী হও, মাওলানা হও, মুফতি হও, আর নবী হও, আম্বিয়া হও, শহীদ হও, মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে। অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহওয়ালা পাওয়ার আশা থাকবে। যেদিন সতীত্ব হারিয়ে যাবে, এর জন্যে বিশ্ব নবী বলেছেন কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে। জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহওয়ালা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে, লুচ্চারা নষ্ট করে দেবে। আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না, কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না। অতএব বন্ধুরা আমার, খুব ভালো, খুব মনোযোগ। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবতীদেরকে বলছে ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ তাদের শরমগাকে কেন্দ্রিক অনেক আয়াত নাজিল করেছেন। আম্মা জান আয়েশাকে পাক করতে গিয়ে এগারোখানা আয়াত নাজিল করেছেন। মারিয়ামের ব্যাপারে একটা গোটা সূরা নাজিল করে দিয়েছেন। অতএব বন্ধুরে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, সতীত্বকে গ্যারেন্টি দিতে হবে। এটাই হলো যুবতীদের ডিউটি। আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের সৈন্য বেনে থাকবে। আর আল্লাহর নবী বলেছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে, তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতে। রোগা মানুষ দম লেগে যাচ্ছে। জি, মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা? আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা লিয়ার লেগে, ভাবিয়েন না। দুটো আমার নিয়ত আছে, একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান, কিয়ামতের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায় এমন কিছু আমল করি, আর এই জামিয়াটা বেঁচে যাক। আরে আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই, এই জামিয়াটা আজকে তেইশটা নূর মোহাম্মদ জন্ম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে, তো ঠিক আছে। অতএব একে বাঁচিয়ে রাখতে হবে। জি, টাকা দিব তো ইনশাআল্লাহ। হাত তুলছে না, টাকা বলেন দিব ইনশাআল্লাহ। অনেক লোক হাত তুলে নেয়, মাল খুব সিয়ানা, সুগারের রুগী ভাই। এটা বলছি তো আবার কারি আমিরুল রাগ করছে, বলছি সুগার বলছে ফের বকেও বেড়াইছে ও। তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল। তিন নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বর, ওয়ারাদুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। এরা উঠছে কেন? কত আছে? ঘেমে শেষ হয়ে গেলাম তো দুশো টাকা, তা আবার পোজ করে দিছে, দু দশ হাজার দিবে তো। জি, আপনারা আমার দিকে ধ্যান দেন। এবার তিন নম্বর, ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি।
তিন নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে, মসজিদের ব্যথায় ব্যথিত, মসজিদকে ভালোবাসে, মসজিদে তার প্রাণ লেগে আছে। জি ভাই, মসজিদকে কে কে ভালোবাসি? এই তিনটে লোক। আরে ভাই, হাত তোলাটা সাহাবিদের সুন্নত গো। মসজিদকে কে কে ভালোবাসি? মাশাআল্লাহ। আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে? জি ভাই, কি আর বলবো, মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু মসজিদকে ভালোবাসতেন। আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না, যত মসজিদের ইমাম মসজিদকে হুকুম করে এইটা করো ওইটা করো, সাফ করো মসজিদকে, কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না। আছে না নাই? আছে। এই এটা রোগ। তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো, তা করবে না। মসজিদকে ভালোবাসি। এখন একটা জিনিস আপনাদেরকে বুঝাই, এক লিটার দুধে দশ লিটার পানি, দুধটা এক লিটার, পানিটা দশ লিটার, তাহলে পানিতে দুধ না দুধে পানি? আর যদি দশ লিটার দুধে এক লিটার পানি, দুধে পানি। তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদওয়ালা দুনিয়া হতে হবে। করব দুনিয়া, হাটে থাকবো, ঘাটে থাকবো, মাঠে থাকবো, বাজারে থাকবো, ব্যবসা করব, বাণিজ্য করব, চাষ করব, নিরান দিব, কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে। তাহলে এই দুনিয়াটা হবে কি মসজিদওয়ালা দুনিয়া। কিন্তু আমাদের তা হচ্ছে না, উল্টা হচ্ছে। যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে। মসজিদটা হয়ে গেছে মার্কেটওয়ালা মসজিদ। হয়েছে কি হয়নি? জি।